এটা ব্যক্তিগতভাবে নিও না। Don't take it personally. এখানে don't take অর্থ নিও না, ইট অর্থ এটা, পার্সোনালি অর্থ ব্যক্তিগতভাবে। Don't take it personally অর্থ এটা ব্যক্তিগতভাবে নিও না। সে খুব ভদ্রভাবে কথা বলে। He speaks very politely. এখানে হি অর্থ সে, স্পিক্স অর্থ কথা বলে, ভেরি অর্থ খুব, পলাইটলি অর্থ ভদ্রভাবে। He speaks very politely অর্থ সে খুব ভদ্রভাবে কথা বলে। আমরা একসাথে সেখানে যাব। We will go there together. এখানে উই অর্থ আমরা, will go অর্থ যাব, দেয়ার অর্থ সেখানে, টুগেদার অর্থ একসাথে। We will go there together অর্থ আমরা একসাথে সেখানে যাব। সে কোনো কিছুর পরোয়া করে না। He doesn't care about anything. এখানে হি অর্থ সে, ডাজেন্ট কেয়ার অর্থ পরোয়া করে না, অ্যাবাউট এনিথিং অর্থ কোনো কিছুর। He doesn't care about anything অর্থ সে কোনো কিছুর পরোয়া করে না। দয়া করে পাখাটা চালিয়ে দাও। Please turn on the fan. এখানে প্লিজ অর্থ দয়া করে, টার্ন অন অর্থ চালু করো, ফ্যান অর্থ পাখা। Please turn on the fan অর্থ দয়া করে পাখাটা চালিয়ে দাও। এটা সঠিক উপায় নয়। This is not the right way. এখানে দিস অর্থ এটা, নট অর্থ নয়, রাইট ওয়ে মানে সঠিক উপায়। This is not the right way অর্থ এটা সঠিক উপায় নয়। আমি তার সাথে এটা নিয়ে কথা বলবো। I will talk to him about it. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু হিম অর্থ তার সাথে, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। I will talk to him about it অর্থ আমি তার সাথে এটা নিয়ে কথা বলবো। বাচ্চাটা ঘুমাচ্ছে, আওয়াজ করো না। The baby is sleeping, don't make noise. এখানে the baby অর্থ বাচ্চাটা, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে, don't make অর্থ করো না, নয়েজ অর্থ আওয়াজ। The baby is sleeping, don't make noise অর্থ বাচ্চাটা ঘুমাচ্ছে, আওয়াজ করো না। আমি তোমার উপর ভরসা করি। I trust you. এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ ভরসা করি, ইউ অর্থ তুমি। I trust you অর্থ আমি তোমার উপর ভরসা করি। আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। I am getting ready to go out. এখানে আই অর্থ আমি, গেটিং রেডি অর্থ প্রস্তুত হচ্ছি, টু গো আউট অর্থ বাইরে যাওয়ার জন্য। I am getting ready to go out অর্থ আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। দয়া করে এটা আনতে ভুলবে না। Please don't forget to bring it. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't forget অর্থ ভুলবে না, টু ব্রিং অর্থ আনতে, ইট অর্থ এটা। Please don't forget to bring it অর্থ দয়া করে এটা আনতে ভুলবে না। চলো আমরা একসাথে একটা সেলফি তুলি। Let's take a selfie together. এখানে let's take অর্থ চলো তুলি, এ সেলফি অর্থ একটা সেলফি, টুগেদার অর্থ একসাথে। Let's take a selfie together অর্থ চলো আমরা একসাথে একটা সেলফি তুলি।
আমি তোমার সাথে একই জায়গায় দেখা করব। I will meet you at the same place. এখানে আই অর্থ আমি, will meet অর্থ দেখা করব, ইউ অর্থ তোমার সাথে, অ্যাট the same place অর্থ একই জায়গায়। I will meet you at the same place অর্থ আমি তোমার সাথে একই জায়গায় দেখা করব। আজ তাকে খুব খুশি লাগছে। He looks really happy today. এখানে হি অর্থ সে, লুকস অর্থ লাগছে, রিয়েলি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। He looks really happy today অর্থ আজ তাকে খুব খুশি লাগছে। আমি আর অপেক্ষা করতে পারছি না। I can't wait any longer. এখানে I can't অর্থ আমি পারছি না, ওয়েট অর্থ অপেক্ষা করতে, এনি লঙ্গার অর্থ আর। I can't wait any longer অর্থ আমি আর অপেক্ষা করতে পারছি না। সে আঁকায় খুব ভালো। She is good at drawing. এখানে শি অর্থ সে, গুড অর্থ ভালো, ড্রয়িং অর্থ আঁকায়। She is good at drawing অর্থ সে আঁকায় খুব ভালো। চলো এটা তাড়াতাড়ি শেষ করি। Let's finish it quickly. এখানে লেটস অর্থ চলো, ফিনিশ অর্থ শেষ করি, ইট অর্থ এটা, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Let's finish it quickly অর্থ চলো এটা তাড়াতাড়ি শেষ করি। তুমি তোমার ছাতাটা ভুলে গেছো। You forgot your umbrella. এখানে ইউ অর্থ তুমি, ফরগট অর্থ ভুলে গেছো, your umbrella অর্থ তোমার ছাতা। You forgot your umbrella অর্থ তুমি তোমার ছাতাটা ভুলে গেছো। তুমি আমাকে উপেক্ষা করছো কেন? Why are you ignoring me? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ইগনোরিং অর্থ উপেক্ষা করছো, মি অর্থ আমাকে। Why are you ignoring me অর্থ তুমি আমাকে উপেক্ষা করছো কেন। আমি অপেক্ষা করতে করতে ক্লান্ত। I am tired of waiting. এখানে আই অর্থ আমি, টায়ার্ড অর্থ ক্লান্ত, অফ ওয়েটিং অর্থ অপেক্ষা করতে। I am tired of waiting অর্থ আমি অপেক্ষা করতে করতে ক্লান্ত। তোমাকে একটু মন খারাপ মনে হচ্ছে। You look a little upset. এখানে you look অর্থ তোমাকে মনে হচ্ছে, এ লিটিল অর্থ একটু, আপসেট অর্থ মন খারাপ। You look a little upset অর্থ তোমাকে একটু মন খারাপ মনে হচ্ছে। দয়া করে দরজাটা খোলা রাখো। Please keep the door open. এখানে প্লিজ অর্থ দয়া করে, কিপ অর্থ রাখো, ডোর অর্থ দরজা, ওপেন অর্থ খোলা। Please keep the door open অর্থ দয়া করে দরজাটা খোলা রাখো। আলোটা খুব তীব্র। The light is too bright. এখানে লাইট অর্থ আলো, টু অর্থ খুব, ব্রাইট অর্থ তীব্র। The light is too bright অর্থ আলোটা খুব তীব্র।
চলো এখন বাড়ি যাই। Let's go home now. এখানে লেটস অর্থ চলো, গো অর্থ যাই, হোম অর্থ বাড়ি, নাও অর্থ এখন। Let's go home now অর্থ চলো এখন বাড়ি যাই। এটা শুনে আমি খুশি হলাম। I am glad to hear that. এখানে আই অর্থ আমি, গ্লাড অর্থ খুশি, টু here অর্থ শুনে, দ্যাট অর্থ এটা। I am glad to hear that অর্থ এটা শুনে আমি খুশি হলাম। এতটা আলসে হইও না। Don't be so lazy. এখানে don't be অর্থ হইও না, সো অর্থ এতটা, লেজি অর্থ আলসে। Don't be so lazy অর্থ এতটা আলসে হইও না। সে গাড়িতে করে সেখানে গেছে। She went there by car. এখানে শি অর্থ সে, ওয়েন্ট অর্থ গেছে, দেয়ার অর্থ সেখানে, বাই কার অর্থ গাড়িতে করে। She went there by car অর্থ সে গাড়িতে করে সেখানে গেছে। তুমি যখন পাশে থাকো আমি শক্তিশালী বোধ করি। I feel strong when you are by my side. এখানে I feel অর্থ আমি অনুভব করি বা আমি বোধ করি, স্ট্রং অর্থ শক্তিশালী, হোয়েন অর্থ যখন, ইউ অর্থ তুমি, my side অর্থ আমার পাশে। I feel strong when you are by my side অর্থ তুমি যখন পাশে থাকো আমি শক্তিশালী বোধ করি। তুমি কি কখনো ভেবেছো আমি কেমন অনুভব করি? Have you ever thought how I feel. এখানে have you অর্থ তুমি কি, ইভার অর্থ কখনো, থট অর্থ ভেবেছো, হাউ অর্থ কেমন, I feel অর্থ আমি অনুভব করি। Have you ever thought how I feel অর্থ তুমি কি কখনো ভেবেছো আমি কেমন অনুভব করি? তুমি কি জানো আমি এখনও প্রতিদিন তোমার অপেক্ষা করি? Do you know I still wait for you everyday. এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা, I still অর্থ আমি এখনও, ওয়েট অর্থ অপেক্ষা করি, ফর you অর্থ তোমার জন্য, এভরিডে অর্থ প্রতিদিন। Do you know I still wait for you everyday অর্থ তুমি কি জানো আমি এখনও প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করি?